ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল বিদ্যাজ্যোতি স্কুলের এক হোস্টেলে। অল্পেতে রক্ষা পায় ছাত্রদের প্রাণ। জানা যাচ্ছে, মঙ্গলবার ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় শিলাছড়ি স্কুলের বয়েজ হোস্টেল। সকাল 7টা নাগাদ শিলাছড়ি এলাকার মানুষ হোস্টেলে আগুন দেখতে পান। তৎক্ষণাৎ করবুক অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেন তারাই। কিন্তু অগ্নি নির্বাপক কর্মীরা করবুক থেকে শিলাছড়ি ঘটনাস্থলে পৌঁছাতে অনেকটা সময় লেগে যায়, আর তাতে করে চোখের সামনে ছাই হয়ে যায় পুরো বয়েজ হোস্টেল। তবে হোস্টেলে ছাত্রদের কোনো ক্ষতি না হলেও তাদের আসবাবপত্র কিছুই রক্ষা করা যায়নি। দূর দূরান্ত থেকে এই বিদ্যালয়ে পড়ার জন্য অনেক ছাত্ররাই এই হোস্টেলে বসবাস করছিল। তারা আতঙ্কে ভয়ে সেই ঘর থেকে ছুটে এসেছিল, কিন্তু তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, বইপত্র সহ অন্যান্য দরকারি জিনিস হোস্টেলেই রয়েছিল, আর সেগুলি এবার পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনা ঘটে যাওয়ার পর একদিকে যেমন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের দিকে আঙুল উঠছে, অপরদিকে আর্তনাদ শোনা যাচ্ছে সেই ছাত্রদের। ঘটনার পর সংবাদ মাধ্যমের সামনে গোটা ঘটনা তুলে ধরে ছাত্ররা। Bureau report, Social Bangla.
রুমে থেকে লাগলো যে, আমি যে সময় এখান থেকে বার হয়ে আসে, সে সময় এই যে পুরো কালো ধুমা, এখানেও ধুমা, আমি কোনো কিছু রাস্তা দেখি না। এমনি আসি যে এখান থেকে এরকম করে দিয়ে দিছে, তারপরে আমি রাস্তাটা চিনছে, মনে করছে আমি দিয়ে রাস্তা, তারপরে আমি দূরে বার হয়ে গেছে।
তো
লগে যে আসলো সে একটা রুমে ছিল, আমি যে সে আসেও আমি জানি না। তারপরে তে আমি চিল্লাইয়া যে সময় যাই, সে সময় যে আমার আওয়াজ শুনিয়া সে বার হয়ে আইসে। আমি ক্লাস 11, যেটা আছে সে হলো ক্লাস 8।
ST, PRTC, birth certificate, ration card আর আধার কার্ড, অ্যাকাউন্ট বাঁচাতে পারছি না, সব পুড়ে গেছে। শুধু কোচিং এ যাইতে সময় শুধু খাতা একটা, বই একটা নিয়ে গেছে, আর একটা বাঁচাতে পারছি না। শিলাছড়া ST boys hostel আর শিলাছড়া high secondary school. বাঁচাতে পারছি না, শুধু একটা রুম পড়াইছি না, তাও ফায়ার সার্ভিস একটু বাঁচাতে পারছে।
ছেলে আছে।
পড়ে?
ক্লাস 9-এ। তো আমি ফেসবুকে দেখছিলাম, সিরন স্যারের ফেসবুকে, তবে আমি ওই নিউজটা দেখে আমি চলে গেছি। না, কিছু তো সেই সময় তো তারা সব কোচিং সেন্টারে গেছিলেন, তার কারণে কিছু তার আঘাত টাঘাত হয়নি। না, আমি এখন এখানে এসে স্যারকে জিজ্ঞেস করলাম যে কারেন্টের বলে আগুন লেগেছে। এই ফায়ার সার্ভিস তো অনেক ডিস্টেন্স, অনেক দূরের কারণে। তবে যদি এখানে থাকতো তাহলে তো আরো কিছু বাঁচতো, কিছু কিছু রাগ, জল টল মেরা কিছু ইয়া। আমার নাম শান্তি মোহন। বাড়ির বগাজাতল দেশরং খামার।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।